পঁচিশে মার্চ রাত্রে ঢাকা শহরে যখন পাকিস্তানি স্বৈর শাসকের সেনারা অকাতরে গুলি করে, ব্রাশ ফায়ার করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে মানুষ হত্যা করে চলেছিল নারকীয়ভাবে, তখন একজন লোক এই বাংলাদেশে দেশপ্রেমের পরিচয় দিয়েছিল। তার উপরে অনেক অফিসার ছিল, আরো বড় বড় পদবীর অফিসার ছিল বাঙালি, কিন্তু যার ভিতরে দেশপ্রেম আছে সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, প্রতিবাদ করতে পারে। তিনি বলেছিলেন, I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করলাম। তিনি সেনাবাহিনী থেকে, পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ ঘোষণা করেছেন। তারপরে তিনি কালুরঘাট বেতারকেন্দ্র থেকে বলেছেন, I Major Zia declare the independence of Bangladesh. আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি।